শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর এখন সকালবেলায় উঠে আমি একটু জল খেয়ে নিচ্ছি। অনেকক্ষণ উঠেছি, আসলে থাইরয়েডের ওষুধটা খাওয়ার আধ ঘন্টা পর্যন্ত, অন্তত আধ ঘন্টা ধরো কিছু তো খাই না, তো আধ ঘন্টা হয়ে গেছে, সেই জন্য একটু জল খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমাদের পুকুরে মাছ ধরেছে, সেই জন্য এই মাছগুলো কিন্তু প্রথমে দেখাতে পারিনি। আর প্রায় মাছ ধরে সবসময় দেখানো হয় না, মাছগুলো পরিষ্কার করে ছাড়ানো কাটা সব হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তারপর চলো এখন চলে যাব একটু ঘরে। ঘরে এসে একটু প্রাণায়াম করতে বসলাম, ঠিক আছে। তোমাদেরকে তো আগেই বলেছি, আগে আমি যোগা, এক্সারসাইজ, প্রাণায়াম সবই করতাম, কিন্তু এখন ওগুলো আর করতে পারি না, সেই জন্য মাঝে মধ্যে আমি প্রাণায়ামটা করি, ঠিক আছে। প্রাণায়ামটা করলে বেশ শরীরটা ভালো লাগে। আর এদিকে দেখো আমার সোনা বাবা চলে এসেছে, সোনা বাবা এসে আমাকে ডাকছে।
কি ব্যায়াম করি, তুমি করো, আমার কাছে বসো, আমার সঙ্গে করো, এরকম করো, বসো বসো, তুমি বসো।
এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, প্রায় 10:30 11টা, ঠিক আছে। আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে দেখো সোনুর জন্য একটু লেবু কেটে নিচ্ছি, লেবুটা একটু খাইয়ে নেবো ওকে। আর ও না লেবু খেতে, আম খেতে, এই দুটো জিনিস খেতে খুব ভালোবাসে, ঠিক আছে। বিশেষ করে আম, এই দুটো জিনিস পেলে ওর খুব আনন্দ হয়। তো যাই হোক চলো একটু লেবুটা খাইয়ে নিই। অন্য মাঝে তোমার ও লেবুটার একটু রস বের করে করে খাওয়াতাম, কিন্তু এখন দুদিন থেকে ওকে আমি লেবুটা এইভাবেই খাওয়াচ্ছি। ও এইভাবে লেবু বেশ খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না, সেই জন্য। এদিকে বাবা অফিস বেরিয়ে গেল।
পড়ে যাবা।
এখন হয়ে গেছে বিকেলবেলা, এখন আমি একটু চিকেন আছে সেটাকেই বের করে রাখবো, আর সন্ধ্যাবেলায় বানাবো একটু Chiken chowmin. সেই জন্যই দুদিন আগে আনা হয়েছিল, যেহেতু জলে না ভিজালে শক্ত হয়ে থাকবে, সেই জন্য আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তারপর সোনুকে নিয়ে একটু বাইরে যাব। এই যে দেখো এখন হয়ে গেছে প্রায় সন্ধ্যা লেগে গেছে। এখন এসেছি একটু হিয়াদের বাড়ি। কাকিমাদের এই আলমারিটা নতুন নিয়ে এসেছে কালকে, তো দেখতে ডেকেছিল, তো কালকে আসা হয়নি, তাই আজকে এলাম। আর কাকিমাদের একটা আলমারি রয়েছে, কিন্তু সেটা পুরো প্যাকড আপ হয়ে গেছে, তাই জন্য এটা নিয়েছে। দুই বোনের তো রাখতে হবে তাই না, ওদেরও তো অনেকটা জায়গা লাগবে, সেই জন্য এই আলমারিটা কিনে এনেছে। বেশ সুন্দর হয়েছে আলমারিটা দেখতে, কালারটাও সুন্দর। আর এখানে একটা সেন্সার লাইট আছে। আর এই যে এক সাইডে কি আছে বলো তো, একটা চুড়ি রাখার মতো একটা ছোট্ট, এই যেটা একটা ছোট্ট লকার। আর এই পাশে রয়েছে একটা চুড়ি, রুমাল এসব রাখার জন্য এরকম একটা হ্যান্ডেল দিয়েছে। তো ভালোই লাগছে দেখতে, সুন্দর হয়েছে। আর জানো তো এই কাকুটা যেখানে কিনেছে আলমারিটা, সেখান থেকে এই পিঁড়িটা ফ্রি দিয়েছে এই কাকুটা। তো এটাও দেখতে খুব সুন্দর লাগছে, ঠিক আছে। তো তোমরা বলো কেমন হয়েছে। চলো এখন সন্ধ্যাবেলায় চলে এলাম বাড়ি। বাড়ি এসে এখন একটু বানাবো Chiken chowmin. তোমাদের সাথে আমি কিন্তু Chiken chowmin বানানোর রেসিপিটা পুরোটাই মোটামুটি শেয়ার করব, তোমরা দেখো, আশা করি তোমাদের মানে ভালো লাগবে। তো যারা যারা খেতে পছন্দ করো তোমরা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর লাগবে খেতে। আর এই যে চাউমিনটা আমি একটু সিদ্ধ করে নেবো, পুরোটা সিদ্ধ করলে হবে না, 80% সিদ্ধ করতে হবে, ঠিক আছে। পুরোটা সিদ্ধ করলে পুরো একদম ঘেঁটে যাবে, সেই জন্য আমার সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখন আমি কড়াই একটু দিয়ে দিলাম তেল। আমি কিন্তু এটা ডিম দেবো না, শুধু চিকেন আর সবজি দিয়েই করব। আর সবজিগুলো আমি যা আছে এখানে সব সবজিগুলো দিয়ে নিলাম, ঠিক আছে। পেঁয়াজ, তারপর যা পেঁয়াজ, যা যা সবজি হয়, ক্যাপসিকাম, ফুলকপি, তারপর গাজর, যা যা হয় তোমরা যে যা পছন্দ করো সেই মতো সবজি দেবে, ঠিক আছে। আমি দিয়ে নিলাম। আর এখানে ম্যারিনেশন করে রেখেছিলাম একটু চিকেনটা বাড়ি এসেই আদা রসুন বাটা দিয়ে, তারপর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে সেটাই আমি দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু হালকা করে একটু কষিয়ে নিতে হবে, ঠিক আছে। তো আবার একটু কষানো হয়ে গেছে ওটা। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু Chowmin, যতটা Chowmin ছিল পুরো চাউমিনটা দিয়ে দিলাম। তারপর কিন্তু এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি, ঠিক আছে। এর মধ্যে আমি কিন্তু ওখানে একটু লবণ দিয়েছিলাম যখন আমি ওই কষছিলাম তখন, তো এখানে আমি একটু চাট মশলা দিলাম, একটু লবণ দিলাম, এর মধ্যে সয়া সস দিলাম। আর আজকে সস ফুরিয়ে গেছিলো, সেই জন্য দোকান থেকে পাউচ নিয়ে এসেছিলাম, তাই জন্য পাউচ পাতা নিলাম সস। আর ভিনিগারের জায়গায় লেবুর রস আমি ব্যবহার করি, তো লেবুর রস দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে তোমরা কিন্তু ট্রাই করবে। এবার আমি এটাকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এই যে দেখো পুরো রেডি হয়ে গেছে আমার Chiken chowmin. খেতে সত্যি দুর্দান্ত হয়েছিল, খেতে খুব সুন্দর, একদম দোকানের চাউমিনকে হার মানিয়ে দেবে, সত্যি বলছি। বিশ্বাস করে তোমরা এইভাবে ট্রাই করতে পারো, খুব সুন্দর লাগবে খেতে, দারুণ হয়েছিল খেতে চাউমিনটা। চলো দেখো আমার সোনা বাবা Chowmin দেখে চলে এসেছে, তোকে তো Chowmin দিই না, ওকে বলেইছি তোমাকে সবজি দিই। আর আজকে যেহেতু চিকেন রয়েছে, চিকেনটা দেবো না, ওকে শুধু সবজি দেবো। আর যদি ডিম দেওয়া থাকে তো একটু একটু করে ডিম দিয়ে, এই যে শসা খাচ্ছে একবার করে, এসব করছে।
তো চলো খাবারটা খেয়ে নিই। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এই Chowmin টা শেষ করে ফেলি, তার মধ্যে আমি ভিডিওটা শেষ করে ফেলছি। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছো তারা প্লিজ একটি লাইক করে দিও। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করতে ভুলো না, ভিডিওটি শেয়ার করে দিও। যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। তো বাবা খাচ্ছে Chowmin, আসলে ওকে Chowmin তো দিই না, সবজিগুলো দিচ্ছি, ওটা ওর কাছে Chowmin. ওকে আমি পরে জিজ্ঞেস করেছিলাম জানো যে তুই কি Chowmin খেয়েছিস, তো বলছে হ্যাঁ। আমি বলছি কেমন হয়েছে, বলছে ভালো। তারপর আবার বলছে জানো যে তুমি বেশি খেয়েছো, বলছে না। আমি অল্প খেয়েছো, বলছে হ্যাঁ। ওরা বোঝে ওকে কম দেওয়া হচ্ছে না বেশি দেওয়া হচ্ছে। তো যাই হোক চলো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।